গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? কালকে রাতে নীলের শরীর বেশ খারাপ করেছিল। কাল রাতে আমরা মোটামুটি তিনজনেই জাগা। নীল ভোরের দিকে ঘুমিয়েছে। বাড়ি আসার পরেও বেশ দু একবার বমি করেছে, একবার পটি করেছে পাতলা। তো সকালবেলায় আমি আর বাবা আজকে নিয়ে যাচ্ছি ওকে এখন ডক্টরের কাছে। এই যে রেডি করিয়েছি তাকে। একদিনে ছেলে একদম মানে এক রাতে মুখ চোখ শুকিয়ে গেছে, তবু এইটা দেখে শান্তি লাগছে যে ও এখনো বেশ ভেতর থেকে একটু মানে চাঙ্গা আছে, মানে অ্যাক্টিভ আছে এখনো, চাঙ্গা ইন the sense active আছে এখনো। এইটা দেখে একটু ভালো লাগছে, মনে শান্তি লাগছে। তো যাই ডক্টরের কাছে, ইমরান প্যাটেলের ওখানেই যাব, ওনাকে দেখিয়ে আসি, কারণ বাচ্চাদের জিনিস তো বোঝা যায় না, মন ভীষণ খুঁতখুত করে। তো এখন বেরোবো। উবের বুক করে বসে আছি নিশ্চিন্তে, দশ মিনিট দেখাচ্ছে, আসছেই না, দশ মিনিটই দেখিয়ে যাচ্ছে। শৈবাল ফোন করেছে, তখন বলছে যে আসতে দেরি হবে, আমি ভুল করে অ্যাকসেপ্ট করে নিয়েছি। তো সেটা জানাচ্ছে না যে ভুল করে অ্যাকসেপ্ট করে নিয়েছে, যেতে দেরি হবে। এদিকে আমরা এখানে বসে আছি, এখানেও কোনো অটো নেই। যেদিন একটা কিছু কাজ থাকে না সেদিন একদম মানে ওই সামনেটা থেকে পেয়ে যাবো অটো, সামনেটাই চলো।
দুনিয়া ধুলো বাচ্চাটাকে নিয়ে।
এই আমরা ঢুকছি ইমরান স্যারের ওইখানে, যেহেতু খুব রাশ থাকে, অনেক দেরি হয়, যদি আউটডোরে অন্য কোনো ডক্টর পাই তো আমরা তাই দেখিয়ে নেবো, কারণ আজকে নীলকে নিয়ে বেশিক্ষণ ওয়েট করা যাবে না। ও ঠিক মতন খায়নি তো কাল থেকে, স্নান টান করে একটু যদি কিছু খায়, খেয়ে ঘুমায়, তাহলে শরীরটা একটু ফ্রেশ লাগবে। দেখি এখন যাই ভেতরে, নাকি যদি ডক্টরকে পাই ইমরান প্যাটেল স্যারকে পাই তাহলে দেখিয়ে নেবো, নাহলে অন্য যাকে পাবো দেখিয়ে নেবো। হয়ে গেছে আমাদের ডক্টর দেখানো, ওষুধপত্র দিলেন, বললেন একটু স্টামাক ইনফেকশন হবে বলছে, তো দিল, চলবে ওষুধ। এখন ঘুমিয়ে গেছেন এই যে। আর ইমরান স্যার ছিলেন না আজকে, তো ইমরান স্যারের সাথে আরেকজন থাকে ডক্টর, ওনাকে দেখিয়ে নিলাম। হ্যাঁ বিক্রম স্যার, উনিও খুব ভালো ডক্টর,
খুব ভালো।
ভালো কথা বলে। তো চলো বাড়ি যাই এখন। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে বেজে গেছে দেখো দুটো বাজতে দশ, মানে এতটাই দেরি হয়ে গেল। আসলে আহমেদাবাদে প্রচুর রাস্তার কাজ চলছে, চারিদিক রাস্তা বন্ধ, যেখানে যাচ্ছে প্রচুর ঘুরে ঘুরে বাড়ি আসতে হচ্ছে। ছেলের খাবার এখনো রেডি হয়নি, ছেলের খাবার বসিয়ে দেবো প্রেশার কুকারে। ওর বাবা ওকে স্নান করে, সকাল আজকে ছুটি নিয়েছে, স্নান করাতে করাতে আমার হয়ে যাবে। আর আমরাও ভাবছি একটু সিদ্ধ ভাতই খেয়ে নেবো এখন, নাহলে আর কখনই বা কি করবো। তো ওই এক সিদ্ধ ভাত গোবিন্দভোগ চালের একটু বসিয়ে নেবো। আজকে আমাদের তিনজনেরই হচ্ছে সেম সেম মেনু, সিদ্ধ সিদ্ধ ভাত, ছেলেরও তাই, একদম একটু ডাল আর ভাত দিয়ে একটু আম মিষ্টি আলু দিয়ে সিদ্ধ একদম হালকা। আর আমাদেরও তাই, এইখানে দুজনেরই খাবার বসে গেছে হচ্ছে।
খিদা পায়ে গেছে রে পুটু।
এই যে গরম গরম ধোয়া ওঠা ভাত, সাথে কাঁচা লঙ্কা, ঘি আর নুন।
আমার খুব প্রিয় খাবার।
আজকে আমাদের মেনু সেদ্ধ ভাত।
হুম, আর আমার এখনো যেন স্নান হয়নি আজকে, মানে আমার এত খিদে পেয়ে গেছে না, সকালে আমাদের ব্রেকফাস্টও ঠিক করা হয়নি।
তাতে কি হয়েছে, আমারও তো হয়নি।
মাথাটা, তুমি তো রোজই তাই করো, তোমার কথা ছাড়ো।
এ আমি রোজ জায়গায় করি, রোজ থাকি কোথায় আমি?
হ্যাঁ, যাওয়ার সময় বাড়ি থাকলে ওরকমই করো। এইবার মাথাটা দুপ দুপ করছে। নীলকে স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইনি আজকে এই বেলাটা, স্বাভাবিক কাল বমি টমি হয়েছে তো খাওয়ারও গাত নেই, খিদে পাক।
আরে এইগুলো ধুমধাম কি করে, ছেলেটা উঠে যাবে।
মেডিসিন স্টার্ট হয়েছে, চলো খেয়ে দিয়ে স্নানে যাবো।
এই ঘেসিটা ঠিক করে লাগানো হয়নি,
লাগিয়েছি তো। ও
আড়াতেরা হয়ে গেছে। যাই হোক, খিদেও পেয়েছে, খেয়ে নিই। ডাক্তারের ওখানে বেশ কিছুটা সময় লেগে গেল, আসতেও দেরি হয়ে গেল। তারপর ওকে স্নান করানো, এটা ওটা করতে দেরি হয়ে গেল।
চলো।
ছুঁচো দৌড়চ্ছে পেটে এখন, ছুঁচো।
হুম,
হয়ে গেল ঘুম।
হয়নি, একটু খাবার চাই, মায়ের কথা মনে পড়েছে।
আচ্ছা আচ্ছা, একটু নিচের দিকে নামিয়ে শোয়া।
হ্যাঁ এসো বাবা, এসো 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 এসো
এই হচ্ছে ওর ঘুম, খুচরো খুচরো ঘুম।
চলো বাবা, আচ্ছা এসো।
মা ছেলে বসেছে এখন, একটু বেটার আছে।
এখন আমাদের মা ছেলের খেলার টাইম। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, তুমি দাও, তুমি দাও, এই তো, এই নাও, কে নেবে এটা?
তোমার স্টেরিলাইজড খেলনা।
নাও, এটা বেশ মজা লাগে এখন।
সবকিছু ছেড়ে ওর প্লাস্টিকের দিকে নজর, খচ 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 আওয়াজ হচ্ছে।
হ্যাঁ দিলাম।
দে না ওটা, দে না, দে না, থাক না, থাক না ওটা, থাক না, দে না, কি হবে ওর।
ধুমপাটাস পাপা দিকে দেখো, আমাদের হলিডে তো, পাপা আছেন আজকে বাড়িতে। গুটু বোঝে পাপা বাড়ি থাকলেই হলিডে।
ছোটবেলা আমরা করতাম,
হ্যাঁ,
হ্যাঁ, গড়িয়ে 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 চলে গেল ওইখান থেকে এইখানে চলে গেল গড়িয়ে গড়িয়ে। ব্যাস।
মাকে একা একা কাজ করতে দেবে না।
তুমি কি করছো গো? কটর মটর কটর।
ভাবলাম বাড়ি
ও তাই বলি আমি শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছি, চটর পটর চটর পটর আওয়াজ হচ্ছে, আমি কি করছে?
বাড়ি আসো একটু সাবুর পাপড় খাই।
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
জানি জানি, খুব ভালো।
এরকম ভাবেই তো আমাদেরকে এগিয়ে যেতে হবে, সাবুর কাপড় হাতে নিয়ে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দাদা, অবশ্যই। আপনি চাইবেন আর আমি এগোবো না তা কি হয় কখনো?
আমরা করবই। একদম একদম একদম।
কোথায় চলে এলো দেখো। সাথে কি কফি?
হ্যাঁ, একটু কফি হলে মন্দ হয় না।
ও খাবে।
ব্ল্যাক কফি
হ্যাঁ, ব্ল্যাক হোয়াইট যা হয়
হোয়াইট খাবে, দুধ কফি খাবে?
করো, যা খুশি করো, একবারে করো যাতে তাড়াতাড়ি হয়।
ঠিক আছে।
এই চল চল চল।
কিচি কিচি হাজি কিচি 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 এ হাজি কিচি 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 এ কজুর কজুর হেম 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 কাজা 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 ঘর ঘর কাটা কাটা ঘর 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 ঘর
পজুরাম পজুরাম ভয় পাইয়ে দেয় মাঝে মধ্যে।
নাও স্বামী,
ওরে সাবাস,
তোমার জন্য কিছু নেই
কোথায় রাখবে গো?
এখানে রাখি, এক্ষুনি এখানে হলে ধাবা দেবে।
এদিকে রাখো। আহা,
এই হচ্ছে আমাদের গুরু, আর আমি আর আমার ছেলে হচ্ছে শিষ্য। পায়ের কাছে বসেছি, ছেলে একটু বড় শিষ্য তাই দূরে বসেছে।
গুরুর নাম কি?
বাজে একটা নাম মনে এলো, বলা যাবে না, না তো ভালো না।
কি স্বামী পাপড়ানন্দ? আচ্ছা,
বলছে দেখ তোদের বাজে বকা বন্ধ করতো, আমি বড় গুরু, এই বাড়িতে শুধু আমার রুলস চলে।
হুম, এইদিকে আয় খ্যাপা, এই খ্যাপা এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে আয়।
অ আ হর্ষই
তাকিয়ে আছে।
দীর্ঘই ডিগবাজি
ডিগবাজি দিদা, তুমি তো ডিগবাজি দিতে ভালো পারো, দাও।
ডিগবাজি একবার ডিগবাজি আ আ আ আ আ আ আ আ আ ধপাস ধপাস।
ঠান্ডা কেমন জেঠু?
ভালো ঠান্ডা,
হুম, বোলপুরে তো আবার বিশাল ঠান্ডা।
Six point eight
হ্যাঁ বাবারে, সিক্স পয়েন্ট এইট মানে দার্জিলিং এ আছো তোমরা?
six six one five.
Darjeeling এ আছো তো?
ওই সকালবেলা যখন যায় না, অনেক অনেক।
হ্যাঁ। আজকে এদিকে একটু বেশ ঠান্ডা ঠান্ডা আছে, ঠান্ডা লাগছেও। আমি আবার <laughs> এখানে ভাত, রাতের ভাত বসিয়েছি, এদিকে ছেলের খাবারও রেডি করেছি। এখানে একটু ডাল করলাম, একটু ভাজা করে নিলাম, ওই দিয়ে আমাদের রাতে হয়ে যাবে। ডিম ভেজে দেবো শৈবালকে। আর এই যে এখানে একজন একটু মুডটা একটু তার বিগড়ে আছে, একটু বাবার সাথে খেলু খেলু করছে।
আমরা যুদ্ধ করছি এখন।
হ্যাঁ, মুডটা বিগড়ে। দেখি ওকে এবার একটু খাওয়াই। আজকের দিনটা মোটামুটি এই করেই কাটলো। মাঝখানে তোমাদের মধ্যে কেউ একজন আমাকে কমেন্ট করেছিলে যে ওকে সবকিছু মুখে দিতে দিও না, আমার ছেলের এরকম হয়েছিল ইনফেকশন, আমি নামটা বলতে পারছি না তোমার, তো তুমি দেখবে কিনা জানি না, এই ব্লগটা দেখলে বুঝতে মানে বুঝবে যে কোন কমেন্টটার কথা বলছি। যে এমন হয়েছিল যে হসপিটালে অ্যাডমিটও করতে হয়েছিল, তিন দিন ছিল।
আমার ছ মাসের ছেলে।
হ্যাঁ, আমাকে নামটা আমি সরি মনে করতে পারছি না। তো এক্স্যাক্টলি কাল যখন ও বমি রাত্রেবেলা ওরকম শুরু করেছে, আমার তোমার কমেন্টটাই মনে পড়ছিল। বাট বাচ্চাকে কিভাবে ইয়ে করবো বলো তো, ও তো সারাদিনই এখানে সেখানে গড়াচ্ছে, এটা হাত দিচ্ছে ওটা হাত দিচ্ছে, এটা মানে খুব এই টাইমটা একটা অন্যরকম চ্যালেঞ্জিং টাইম, তাই না?
তাও যতটুকু যতটা সম্ভব সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখা হয়, সবই ইয়ে করা হয়, কিন্তু কি করবো মুহূর্তের মধ্যে যদি গিয়ে স্ট্রলারের চাকা খায়, স্ট্রলারটা এবার কোথায় রাখবো আমি?
এইরকম হবেই, বাচ্চাদের এইসব হতেই থাকে। কোথায় রাখবো? স্ট্রলারের চাকা খেয়ে নিচ্ছে।
আরো তো অনেক জিনিস থাকে ঘরে,
আর কি বলতো, অনেক কিছু না মিসও করে যায়, মানে সব সময় সবটা। রোজ রাতে মোটামুটি ওর খেলনাগুলো আমি একবার করে ধুয়ে রাখি, আমি নাহলে ওর বাবা। কিন্তু দিনে যখন সকালবেলা উঠছে ওই খেলনাটা ফেলছে, দুপুরবেলা আবার নিচ্ছে ফেলছে, তো মানে বারবার প্রত্যেকটা পদক্ষেপে তো ধোয়াটা সম্ভব নয়, এইরকম করে হয়ে যাচ্ছে। এখন যাই হোক, সুস্থ হয়ে যাক,
কিছু একটা গন্ডগোল হয়েছে যার জন্য এরকম হয়েছে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
সেটাই ঠিক আছে।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
এখন এটাকে খাওয়াবো।
গুঁতো দিতে দেবো, গুঁতো দিতে দেবো, গুঁতো দেবো, গুঁতো দুম করে দেবো, দেবো গুঁতো দুম।
নানি কি নানি কি উলি বাবু, ঝিনিকি ঝিনিকি নানি কি নানি কি। কে রে এটা? ও তাই, কে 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 এটা? কে কে কে? বাকচু বাকচু বাকচু, কি সব বলো তুমি? বাকচু বাকচু নাকচু। ওরে বাবরে ওরে বাবরে ওরে বাবরে ওরে বাবরে, এটা কি এটা কি? একবার ডাকো।
এই না, একদম যাবি না, এতক্ষণ আমার কাছে ছিলিস, আমার কাছেই থাকবি। না না একদম না, আমার কাছে থাকো, একদম যাওয়া হবে না, একদম যাওয়া হবে না, আমার কাছেই থাকতে হবে তোমাকে। যাও যাও।
ও বাবা ও বাবা।
বাবা বাবা।
বাবাজি এই বাবাজি বাবাজি এই বাবাজি বাবাজি বাবাজি
ও ছোট্ট একটা কাতল মাছ আমাদের সারাদিন ব্যস্ত করে রেখেছে কাতল মাছ।
বাবাজি বাবাজি
আবার কোন দিকে নজর?
হ্যাঁ, ওই বাবার কোলে গেল, এবার এগুলোর দিকে নজর। একটা না একটা কিছু হাতটা কুলি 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 করে,
এই দুম করে মাথাটা ফেলে দিল। দেখ
কুলি কুলি করে হাতটা।
কি কি কিসের দিকে নজরটা, কিসের দিকে শুনি, কিসের দিকে নজর, কি কোনটা লাগবে, কোনটা চাই?
বাবাকে একটু আদর করে দাও, আদর আদর।
এই এই বাবাজি এই বাবাজি বাবাজি এই বাবাজি বাবাজি আদরটা দিকে পদো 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 কাপ্পা বুড়ো কাপ্পা বুড়ো।
আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না। জীবনপুরের পথিক রে ভাই, কোন দেশে শাকিল নাই, কোথাও আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না।
চলো তার সাথে সাথে আজকের ব্লগটাকে এখানেই এন্ড করলাম।
খেয়াল পোকা যখন আমার মাথায় নজর পড়ে, আমার পাশের ঘরের বসতি হয় অমনি পড়ে, অমনি পড়ে।
কালকে রাত থেকে খুব হেক্টিক গেছে, রাতে মোটামুটি সারা রাতই আমরা দুজন জাগা, তো এরকমই গেল দিনটা। তিনটের সময় এরকমও হয়েছে যে ভেবেছি হসপিটালে ফোন করব, নিয়ে যাব, শৈবাল ফোনও করেছে, তো বলছে নিয়ে চলে আসুন।
খেয়াল পোকা যখন আমার মাথায় নজর পড়ে, আমার পাশের ঘরের বসতি হয় অমনি পড়ে, অমনি পড়ে।
তারপরে ভাবছি ঠিক আছে, আমি শৈবালকে বলছি একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, একটুখানি দেখি। ঠিক আছে চলো আজকের ব্লগটাকে করে দিচ্ছি এখানে এন্ড। যদি ভালো লাগে পাশে থেকো, দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে।
আপনি তালুক ফেলে মুলুক ছেড়ে হইলে ঘরের বার বন্ধুরে, তালুক ফেলে মুলুক ছেড়ে হইলে ঘরের বার, আমি কোথাও আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না।